আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে, ডাক্তার শফিকুর রহমান। আরও জানবেন কেয়ারটেকারের বিরুদ্ধে মুক্তিযোদ্ধার বাড়ি জবরদখলের অভিযোগে সংবাদ সম্মেলন। এরপরে জানবেন আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আরও সংঘবদ্ধ হব, হাসনাত আবদুল্লাহ। সেই সাথে জানাব চব্বিশের আন্দোলনকে একভাবে নিজেদের করতে চায় বৈষম্য বিরোধীরা, মির্জা আব্বাস। সংবাদ শেষে থাকবে বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে সচিবালয়ে অগ্নিকাণ্ড। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। আওয়ামী লীগের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার ত্রিশ ডিসেম্বর বিকেলে ঠাকুরগাঁও জেলা জামায়াতের আয়োজনে সরকারি বালক উচ্চ বিদ্যালয় বড় মাঠে কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন তিনি। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, ডামি সরকার হওয়ার কারণে আওয়ামী লীগ এক ফুৎকারেই উড়ে গেছে। তাদের শাসনামলে হওয়া খুন, গুম, লুটপাটের বিচার করে পাচার হওয়া অর্থ ফেরত আনতে হবে। প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে সীমা লঙ্ঘন না করারও আহ্বান জানিয়ে জামায়াতের আমির বলেন, ভারত যেন বাংলাদেশের অশান্তির কারণ না হয়। উনিশশো পঁচাত্তর সাল থেকে জুলাই অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে সংগঠিত সব অপরাধের তদন্ত সাপেক্ষে শ্বেতপত্র প্রকাশ করতে হবে। আওয়ামী লীগ সংখ্যালঘু সংখ্যাগুরু ধোয়া তুলে কায়দা লুটে সংখ্যালঘুদের সর্বনাশ করে ইসলামপন্থীদের উপর দায় চাপিয়েছে। সমতার ভিত্তিতে সব জেলার উন্নয়ন করতে হবে মন্তব্য করে তিনি বলেন, ঠাকুরগাঁওয়ে মেডিকেল কলেজ, প্রকৌশল বিশ্ববিদ্যালয় ও পাবলিক বিশ্ববিদ্যালয় নেই। এটি বৈষম্য করা হয়েছে। আগামী একনেকে ঠাকুরগাঁওয়ের জন্য যে কোনো একটি প্রকল্প বাস্তবায়নে গুরুত্ব দিতে হবে। পটুয়াখালীর মহিপুরে কেয়ারটেকারের বিরুদ্ধে চোদ্দ বছর ধরে সাবেক এক সেনা সদস্য ও মুক্তিযোদ্ধার বাড়ি জবরদখলে রাখার অভিযোগ উঠেছে। মালিককে বাড়ির ভিতরে ঢুকতে দিচ্ছে না। জবরদখল মুক্ত করতে প্রশাসনের সহায়তা চেয়েও পায়নি। উল্টো মামলা হামলার শিকার হয়েছেন। মঙ্গলবার সকাল সাড়ে দশটায় কুয়াকাটা প্রেসক্লাবে সংবাদ সম্মেলনে এমন অভিযোগ করেন সাবেক সেনা সদস্য মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান। লিখিত বক্তব্যে মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান বলেন, কর্মসূত্রের পরিবার পরিজনসহ দীর্ঘদিন ঢাকায় বসবাস করতাম। ঢাকায় বসবাসকালে দুই হাজার তিন সালে মহিপুর থানার লতাচাপলি ইউনিয়নের আলিপুরে আমার বসতবাড়ির একাংশে রতন ফরাজিকে পরিবারসহ থাকতে দেই। কথা ছিল বাড়ির মালিকের অবর্তমানে দেখভাল করবে। কর্মজীবন শেষে দুই হাজার দশ সালে আমি পরিবারসহ আলিপুরে এসে স্থায়ীভাবে বসবাস শুরু করি। তখন রতন ফরাজিকে আমার বাড়ি ছেড়ে দেবার কথা বলি। এরপর জরুরি কাজে ঢাকায় অবস্থানকালে আওয়ামী লীগের নেতৃবৃন্দের সহায়তায় বাড়ির একাংশ তারকাটার বেড়া দিয়ে দখলে নেয়। এতে বাধা দিলে আমার সহধর্মিনীকে মারধর করে। উল্টো আমাদের নামে একটি মিথ্যা মামলা দায়ের করে।
ঢাকা থেকে ফিরে মহিপুর থানায় মামলা করতে গেলে তখনকার পানি সম্পদ প্রতিমন্ত্রী মাহবুবুর রহমান তালুকদার ও সাবেক ইউপি চেয়ারম্যান আর বারেক মোল্লা এবং ইউপি সদস্য ইউসুফ এর হস্তক্ষেপে থানা পুলিশ মামলা নিতে অপারগতা জানা। তখন আমি বাধ্য হয়ে কলাপাড়া প্রেসক্লাবে সংবাদ সম্মেলন করি, যা বিভিন্ন গণমাধ্যমে এসেছে। তিনি আরও বলেন, গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর বাড়ি জবরদখল মুক্ত করতে মহিপুর থানা পুলিশের কাছে অভিযোগপত্র দাখিল করি। পুলিশ একাধিকবার রতন ফরাজিকে মীমাংসার জন্য থানায় ডাকলেও উপস্থিত হয় নাই। পরে রতন ফরাজি দশ লক্ষ টাকা অথবা দশ শতাংশ জমি দাবি করে, অন্যথায় মিথ্যা মামলা দিয়ে ফাঁসানোর হুমকি দিয়ে আসছে বলে দাবি করেন সাবেক এই সেনা সদস্য। সংবাদ সম্মেলনে উপস্থিত মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান এর ছেলে IT engineer Moniruzzaman বলেন, আমার বাবা একজন সাবেক সেনাসদস্য ও মুক্তিযোদ্ধা হয়েও তার নিযুক্ত কেয়ারটেকার বাড়ি জবরদখল করে রেখেছে। কোনো ধরনের মালিকানা সত্ত্ব না থাকলেও চোদ্দ বছর ধরে ভোগদখল করে আসছে, আর প্রশাসন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছে না। আওয়ামী সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের সময় এসেও আমরা কোনো আইনি সহায়তা পাচ্ছি না, তাহলে কার কাছে এর প্রতিকার পাব? এমন প্রশ্ন করেন তিনি। তিনি বলেন, বাধ্য হয়ে আমরা আপনাদের গণমাধ্যম কর্মীদের দ্বারস্থ হয়েছি। আমরা এর সুবিচার চাই। তবে এ অভিযোগের বিষয়ে কথা বলতে রতন ফরাজির মুঠোফোন কল করলে বন্ধ থাকায় তার বক্তব্য পাওয়া যায়নি। এ বিষয়ে মহিপুর থানার ওসি তদন্ত অনিমেষ হালদার জানান, সাবেক সেনাসদস্য আব্দুল মান্নান এর বিরুদ্ধে রতন ফরাজি বাড়িঘর ভাঙচুর ও মারধরের অভিযোগে আদালতে মামলা করেছে। প্রাথমিকভাবে এর সত্যতা পাওয়া গেছে। তার দাবি, মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান যে অভিযোগ করেছে তা সত্য নয়। তারা নিজেরা ঘরবাড়ি ভাঙচুর করে মিথ্যে অভিযোগ দিয়ে পুলিশকে হয়রানি করছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ বলেছেন, যারা ষড়যন্ত্র করছেন তাদের বলতে চাই, আপনাদের আপা আর ফিরবে না। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর বিকেলে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে আয়োজিত মার্চ ফর ইউনিটি কর্মসূচিতে এ কথা জানান। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এ আহ্বায়ক বলেন, বিএনপি, জামায়াতসহ সবার বাকস্বাধীনতা হরণ করেছিল ফ্যাসিবাদ শেখ হাসিনা। আইনশৃঙ্খলা ও বাজার এখনও স্বাভাবিক হয়নি। সিন্ডিকেট ভেঙে দিতে হবে। আমাদের বিরুদ্ধে এখনও ষড়যন্ত্র চলছে। যারা ষড়যন্ত্র করছেন তাদের বলতে চাই, আপনাদের আপা আর ফিরবে না। হাসনাত আবদুল্লাহ আরও বলেন, আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে আনতে হবে। সকল বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। পিলখানা হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করতে হবে। আলেম ওলামা হত্যাকাণ্ডের বিচার করতে হবে। আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা আরও সংঘবদ্ধ হব। জুলাই ঘোষণাপত্র পনেরো জানুয়ারির মধ্যে জারি করতে হবে। জুলাই ঘোষণাপত্রের পক্ষে পাড়ায় পাড়ায় জনমত তৈরি করুন। বিকেলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে মার্চ ফর ইউনিটি কর্মসূচিকে কেন্দ্র করে মিছিল স্লোগানে উত্তাল কেন্দ্রীয় শহীদ মিনার। শিক্ষার্থী ও জনতা সেখানে শেখ হাসিনা সহ জুলাই আগস্ট গণহত্যায় জড়িতদের ফাঁসির দাবি জানিয়েছেন।
বেলা তিনটার আগে বিগত আওয়ামী সরকারের বিভিন্ন দুর্নীতি নিয়ে তথ্যচিত্র প্রদর্শন করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এরপর মঞ্চ থেকে স্লোগান শুরু হয়। বিকেল চারটার দিকে এক মিনিট নীরবতা পালন করা হয়। পরে একজন শহীদের বাবার বক্তব্যের মধ্য দিয়ে শুরু হয় মূল সমাবেশ। সংবিধানকে কবর দেয়ার কথা বলেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। তারা ছাত্রজনতার আন্দোলনকে একভাবে নিজেদের করে নিতে চায়। শহীদের রক্তের উপর লেখা সংবিধানকে কবর দেয়ার কথা শুনলে কষ্ট লাগে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। রোববার উনত্রিশ ডিসেম্বর নয়াপল্টনের একটি কমিউনিটি সেন্টারে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি আয়োজিত এক অনুষ্ঠানে এ কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, সংবিধানে খারাপ কিছু থাকলে তা বাতিলযোগ্য। এই সংবিধানকে সংশোধন বা পুনর্লিখন করা যাবে, তবে কবর দেয়া হবে এভাবে বলা ঠিক নয়। এগুলো ফ্যাসিবাদের ভাষা। তিনি আরও বলেন, বিএনপি কখনো ক্ষমতায় যাওয়ার কথা বলে না। দলটি শুধু নির্বাচন ও ভোটাধিকার চায়। কেউ যদি মনে করে যা খুশি তাই করব, সেটি ভালো লক্ষণ নয়। ছাত্রজনতার আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, পাবলিক বিশ্ববিদ্যালয়ের আন্দোলন নিভু নিভু অবস্থায়, তখন বেসরকারি বিশ্ববিদ্যালয়, সাধারণ মানুষ, রাজনৈতিক দলের নেতাকর্মীরা রাজপথে নামে। একভাবে কেউ কিছু দাবি করলে জনমনে বিভেদ সৃষ্টি হবে। এ সময় সচিবালয়ে অগ্নিকাণ্ডের সঙ্গে জড়িতরা উপদেষ্টাদের সঙ্গে কাজ করছে বলেও অভিযোগ করেন বিএনপির এই শীর্ষ নেতা। সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো ধরনের নাশকতা প্রমাণ মেলেনি। বৈদ্যুতিক লুজ কানেকশনের কারণে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। অগ্নিকাণ্ডের ঘটনায় গঠিত উচ্চ পর্যায়ে তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্টে এসব তথ্য জানানো হয়েছে। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে অনুষ্ঠিত এক প্রেস ব্রিফিংয়ে তদন্ত কমিটির অন্যতম সদস্য বুয়েটের অধ্যাপক ড মাকসুদ হেলালি এসব তথ্য জানান। তিনি বলেন, প্রধান উপদেষ্টার কাছে প্রাথমিক তদন্ত প্রতিবেদন দাখিল করা হয়েছে। তার সঙ্গে প্রাথমিক তদন্ত কমিটির রিপোর্ট নিয়ে প্রায় এক ঘণ্টা বিস্তারিত আলোচনা হয়। প্রধান উপদেষ্টা বিশেষজ্ঞ দলের কাছে বিভিন্ন বিষয়ে খুঁটিনাটি জেনে নিয়ে ভবিষ্যতে করণীয় সম্পর্কে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন।